আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ওয়েবসাইট দেখাবো। আচ্ছা, সবার আগে হচ্ছে আমি আপনাদের তিনটা ওয়েবসাইট একটু এক ঝলক দেখাই আনি, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে আমাদের ওয়েবসাইটগুলো একটু দেখাই, জাস্ট দেখেন। তো এটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট, ওকে, আমি কাজগুলো পরে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের আর একটা ওয়েবসাইট, ওকে। তো এটা হচ্ছে আমাদের আর একটা ওয়েবসাইট। হুম তো এখন কোন ওয়েবসাইটের কাজ কি, তো সবার আগে আমি এই ওয়েবসাইটটা আপনাদের করে একটু বিস্তারিত বলি। এই যে গো টু সিনেমা, এটা যদি আপনারা লিখে সার্চ করেন go to cinema dot city dot W S, তো এই যে এইটুকু অ্যাড্রেস যদি আপনারা লিখে সার্চ করেন তাও কিন্তু আমাদের এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন, চলে আসবে। হ্যাঁ, গুগল ক্রোমে, সেটা পিসি দিয়ে হোক, ল্যাপটপ অথবা মোবাইলে, যে কোনো ডিভাইসে হোক চলে আসবে। আমাদের এই যে এটা হচ্ছে go flix dot city dot W S, আর এটা হচ্ছে পকেট মুভি ডট ভিআইপি। তো তিনটা ওয়েবসাইটে আপনারা সার্চ করে নিয়ে আসতে পারবেন। এরপর আপনারা দেখবেন যে ওয়েবসাইটের ভিতরে কি কি আছে, আপনাদের পছন্দ হয় কি না, ঠিক আছে? তো আমি প্রথমে এই ওয়েবসাইটটা দেখাই। এটা হচ্ছে একদম টোটালি অটো সব কিছু হবে, মানে আপনাকে এখানে কোনো হাত দিতে হবে না। আপনার নামে জাস্ট এই ওয়েবসাইটটা রেজিস্ট্রেশন করে রাখবেন। যেমন এই ওয়েবসাইটটা আপনি জাস্ট আপনার একটা পছন্দের ডোমেন দিয়ে জাস্ট এটাকে রেজিস্টার বা ইনস্টল যাই বলেন, তো আপনারা জাস্ট আপনাদের নামে হচ্ছে ইনস্টল করবেন ওয়েবসাইটটাকে জাস্ট। এরপরে এই ওয়েবসাইটে যত মুভি আসবে, যত যা আসবে সব কিছু অটো, মানে আপনাকে কিচ্ছু করতে হবে না। এখানে দেখেন টোটাল মুভি আছে কত, দেখেন আট লক্ষ বাইশ হাজার দুইশো উনপঞ্চাশটা মুভি এখানে আছে। তো আট লক্ষ বাইশ হাজার মুভি থাকা মানে কি ভাবছেন আপনি? একটা ওয়েবসাইটে আট লক্ষ বাইশ হাজার মুভি আছে। এখানে লেটেস্ট যে মুভিগুলো নতুন অটো অ্যাড হবে, অটো, আপনাকে কিচ্ছু করতে হবে না। আর দেখেন টিভি শো আছে কত, এক লক্ষ একান্ন হাজার চারশো বাহাত্তরটা টিভি শো অলরেডি এখানে আছে অ্যাড করা। আরও নতুন যেগুলো আসবে সেগুলো চলে আসবে, ঠিক আছে? তো এখানে সার্চ করলে আপনি পাবেন না কি মুভি বলেন আমাকে। যেমন আমি যদি এখন তাণ্ডব লিখি, T double N D O B, তো আমি দেখেন এই যে তাণ্ডব লিখে সার্চ করছি, দেখেন তাণ্ডব মুভি চলে আসছে। তো এই জায়গাটা হচ্ছে এইরকম, এখানে আপনি যে কোনো মুভি পাবেন। তো আমি একটা মুভি যদি এখান থেকে প্লে করে দেখাই, মিশন ইম্পসিবল, তো মিশন ইম্পসিবল এই মুভিটা আমি এখন প্লে করবো এখান থেকে, দেখেন সরাসরি। তো এই যে দেখেন, এখন আমি যদি প্লে বাটনে ক্লিক করি এখানে প্লে হয়ে যাবে। তো দেখেন একটা অ্যাডে নিয়ে গেল, এখানে হচ্ছে আমরা অ্যাড বসে ইনকাম করতে পারবো।
তো আমি এভাবে প্লে করে দেখাবো না, কারণ হচ্ছে কপিরাইট ইস্যু চলে আসবে এই জন্য। তো যাই হোক, এখন এই মুভিটা প্লে করে দেখালাম। দেখেন এই মুভিতে অভিনয় কারা করেছে, ডিরেক্টর কে, সব কিছু চলে আসলো। হ্যাঁ, এখন আপনি ধরেন এই নায়কের আরও মুভি দেখতে চাচ্ছেন, তখন ওর প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। দেখেন এই নায়কটা যে টম ক্রুজ, তো ওর যে ই বিস্তারিত ইতিহাস সব কিছু এখানে চলে আসছে। তারপরে এই নায়ক যেসব অভিনয় করেছেন টিভি শো অথবা মুভিতে, সেগুলোর লিস্ট একদম সব কিছু চলে আসছে এখানে, ঠিক আছে। তো এভাবে আপনারা হচ্ছে বের করতে পারবেন কোন নায়কের কী কী মুভি আছে। এখন এই মুভি সাইটটা একদম সিম্পল, এখানে পাবলিক আসবে সরাসরি, তারা যে কোনো মুভি এখান থেকে অনলাইনে একদম প্লে করে দেখতে পারবে, ঠিক আছে। এই সাইটটা হচ্ছে জাস্ট অনলাইনে প্লে করার জন্য, এখানে হচ্ছে তারা ডাউনলোড করতে পারবে না, হুম কোনো মুভি এখানে তারা ডাউনলোড করতে পারবে না, কিন্তু তারা অনলাইনে সরাসরি দেখতে পারবে ইউটিউবের মতো। বাট ইউটিউবে তো হচ্ছে ভুয়া, ইউটিউবে এক থাম্বনেইল দেয় আর একটা ছবি ছেড়ে দেয়, কিন্তু এখানে এরকম না। এখানে নতুন সকল মুভি একদম হাই স্পিডে দেখতে পারবে, কোনো রকম মানে হ্যাং ল্যাগ বা স্লো ছাড়া, একদম স্মুথ ফুল এইচডি কোয়ালিটির মুভি এখানে যে কোনো মুভি এখানে জাস্ট দেখতে পারবে। আর এটার সুবিধা হচ্ছে এই ওয়েবসাইটে আপনাকে কষ্ট করে কোনো কিছু আপলোড করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, একদম ডিটেলস সহ যেই কোনো মুভি এখানে অটো অ্যাড হবে, ডিটেলস সহ অ্যাড হবে, ঠিক আছে। ডিটেলস সহ অটো অ্যাড হবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট এই ওয়েবসাইটটাকে আপনার নিজের নামে রেজিস্টার করবেন, মানে ইনস্টল করবেন আর কি। তো এই যে দেখেন এখানে যে আমাদের নামটা গো টু সিনেমা, তো এখানে আপনি আপনার পছন্দের একটি নাম দিয়ে দিবেন যখন এটা আপনার জন্য বানাবেন আর কি। আর এখানে হচ্ছে আপনি পুপান্ডার অ্যাড ব্যবহার করবেন। পুপান্ডার অ্যাড ব্যবহার করলে হচ্ছে যতবার পাবলিক ক্লিক করবে যে কোনো মুভিতে, প্রত্যেকবার আপনার অ্যাডে নিয়ে যাবে। এভাবে হচ্ছে এখান থেকে ইনকাম করবেন, ঠিক আছে। তো আনলিমিটেড যদি কেউ ইনকাম করতে চায় কোনো রকম ঝামেলা ছাড়া, তাহলে তার জন্য হচ্ছে এই ওয়েবসাইটটা। মানে এখানে কোনো আপলোডের কোনো প্যারা নাই, কোনো কিছুর প্যারা নাই। ওয়েবসাইট আজকে বানাইবেন, আজকে থেকেই শুরু আপনার আর্নিং, আজকে থেকেই আপনার ওয়েবসাইট রেডি, মানে এখানে আর কোনো হাত দিতে হবে না। তো এটা গেল একটা। এখন আমরা আরেকটা দেখাই, এই যে এই একটা, এখানে হচ্ছে আপনি মুভি আপলোড করতে হবে, তবে এখানে আপনাকে পোস্টার খুঁজতে হবে না বা টাইটেল কোনো কিছু খুঁজতে হবে না। অটো মানে মুভির নামটা জাস্ট সার্চ দিবেন, ক্লিক করবেন, সাবমিট, অটো আপলোড হয়ে যাবে। একদম পোস্টার মোস্টার যেমনি যা লাগবে সব কিছু অটো আপলোড হবে, ঠিক আছে। আপনাকে কোনো কিছু কষ্ট করে এখানে কিছু করতে হবে না। তো এখান থেকে হচ্ছে মুভি যে সরাসরি প্লে করা যাবে, এখানে যে ইউটিউবের ট্রেলার দেখা যাবে, প্লে নাওতে ক্লিক করলে এখন এই মুভিটা এখান থেকে প্লে করা যাবে, ঠিক আছে। তো এই দেখেন, তো এই যে মুভিটা চলে আসছে, এখান থেকে আমরা এখন এই প্লে নাওতে ক্লিক করলে যে আমাদেরকে একটা অ্যাডে নিয়ে গেল। তো এই যে দেখেন এখন এই মুভিটা প্লে হলো। তো যাই হোক, এভাবে হচ্ছে একদম সিম্পল ওয়েতে আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া অটো মুভি আপলোড করতে পারবেন। তো এই সাইটটাও দেখতে প্রফেশনাল সেই লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে যেটা ভালো লাগে আর কি। তো এটা একটা দেখাইলাম, এটাতে হচ্ছে কোনো মুভি আপনাকে নিজে আপলোড করতে হবে না, সব অটো চলে আসবে। নতুন মুভি অনলাইনে আসা মাত্রই এখানে চলে আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে এখানে আপনি জাস্ট আপলোড করবেন এক ক্লিকে। এক ক্লিকে আপনি চাইলে এই দুই হাজার পঁচিশ সালের যত মুভি আছে সব আপলোড করতে পারবেন। ছাব্বিশ সাল যখন আসবে ছাব্বিশ সালের সব মুভি আপলোড করতে পারবেন এক ক্লিকেই, ঠিক আছে। এমনও করতে পারবেন, অথবা আপনি বাইসা বাইসা অথবা নাম সার্চ দিয়ে অ্যাড করতে পারবেন। তো আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পকেট মুভি ডট ভিআইপি। তো এটা পার্সোনালি আমি ইউজ করি আমার নিজের জন্য, ঠিক আছে। তো এটা এটাতে একটা জিনিস খেয়াল করেন আপনি, কত মুভি অলরেডি আপলোড করা আছে এখানে দেখেন, এই যে চার হাজার সাতশো চার হাজার সাতশো তিরানব্বইটি মুভি অলরেডি আমি আপলোড করেছি এখানে। আর এই যে টিভি শো দেখেন এক হাজার তিনশো চারটি টিভি শো অলরেডি আছে এখানে। হ্যাঁ, তো এই সাইটটাও মারাত্মক একটা ওয়েবসাইট, একদম প্রফেশনাল। এখানে আপনারা যখন ভিজিট করে দেখবেন তখন বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এইটাতে এখন গুগল অ্যাডসেন্স নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। গুগল অ্যাডসেন্স নিব, এই জন্য আমি হচ্ছে এখানে কোনো ডাউনলোড বাটন অ্যাড করি নেই, মানে ডাউনলোড লিঙ্ক অ্যাড করিনি আর কি। তো আপনারা যারা শুধুমাত্র adsterra থেকে ইনকাম করবেন তারা হচ্ছে এখানে ডাউনলোড লিঙ্ক অ্যাড করবেন। তো সেগুলো সবই তো আমি দেখাবো আমার ক্লাসে, আলাদাভাবে সব ভিডিও আছে দেওয়া। ওকে, তো এই ওয়েবসাইটে একটা জিনিস দেখেন, এখানে যখন মুভিতে ক্লিক করবেন তখন সকল মুভি একবারে একবারে সকল মুভি দেখাবে। যখন টিভি শোতে ক্লিক করবেন তখন যত টিভি শো আছে সব একবারে লিস্ট চলে আসলো। তো আরেকটা আইকন দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আচ্ছা, এই জেনরিকটা হচ্ছে এখানে আপনি কোন রিলেটেড মুভিগুলো দেখতে চান, এই যে অ্যাকশন, তারপর আছে ক্রাইম, থ্রিলার, সব কিছু। আর এখানে হচ্ছে রিকোয়েস্ট। এই রিকোয়েস্টে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে অলরেডি যারা রিকোয়েস্ট করেছে, তো আপনি ধরেন নতুন একটা মুভি আপনার পছন্দ, সেটা এখানে সার্চ করলেন, ঠিক আছে। যেমন আমি যদি তাণ্ডবটা আনি, আমি ধরেন তাণ্ডব মুভিটাকে এখানে অ্যাড করতে চাচ্ছি। তো এই যে এখানে আপনাকে সবার আগে হচ্ছে লগ ইন করতে হবে, আচ্ছা সাইন ইন করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে হচ্ছে আপনি জাস্ট এখানে রিকোয়েস্ট করতে পারবেন মুভির জন্য। আচ্ছা যাই হোক, তো এটা একটা ভালো দিক যে ইউজাররা যদি তাদের পছন্দের মুভিটা এখানে না পায়, ঠিক আছে, না পায় আপনার ওয়েবসাইটে, তখন তারা এখান থেকে সেই মুভিটা রিকোয়েস্ট করবে, আপনি ভিতর থেকে ওই মুভিটা জাস্ট একটা ক্লিক করে অ্যাড করে ফেলতে পারবেন। খুবই সিম্পল, খুবই সোজা। তো এখন স্পেশাল একটা জিনিস যেটা আমি দেখাবো, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন মুভিজ অ্যান্ড টিভি শো, তো এখানে যখন ক্লিক করবেন, দেখেন আমি এখানে বোনাসটা রাখছি কি, এই যে আমরা অটো যেই ওয়েবসাইটটা দেখাইলাম আপনার ঘরে হবায়, এই সাইটটা হচ্ছে আমি এখানে অ্যাড করে রাখছি। জাস্ট এই বাটনে ক্লিক করলে এই ওয়েবসাইটটা এখানে চলে আসবে, মানে আমাদের এই একটা ওয়েবসাইটের ভিতরে আরেকটা ওয়েবসাইট, ঠিক আছে। তো এখন এখান থেকে যেই কোনো মুভি অনলাইনে সে দেখতে পাবে, মানে এমন কোনো মুভি বাদ নাই যেটা সে এখান থেকে দেখতে পারবে না। শুধুমাত্র সে যখন ডাউনলোড করতে চাইবে তখন হচ্ছে তাকে আপনার এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। এখান থেকে ক্লিক করে, ঠিক আছে, এখান থেকে ক্লিক করে হচ্ছে তাকে এই যে এখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে ডাউনলোড করবে। এই হলো সিস্টেম। আর যখন সে শুধু অনলাইনে দেখতে চাইবে তখন সে এখানে যাবে, গিয়ে এখানে যে কোনো মুভি সার্চ দিবে। যেমন আমি যদি এখন লিখি কেজিএফ, তো আমি কেজিএফ লিখে সার্চ করলাম, দেখেন কেজিএফ মুভি সবগুলো চলে আসলো। তো আমি এখন টু এ ক্লিক করব। তো আমি যদি এখন টু এ ক্লিক করি তাহলে এই যে টু হচ্ছে এখান থেকে আমি প্লে করতে পারবো। এই যে দেখেন টু চলে আসলো, ঠিক আছে। এই যে অ্যাডে নিয়ে গেলো ক্লিক করার পরে, তো এই যে দেখেন, তো এইভাবে এভাবে হচ্ছে সে কেজিএফ মুভিটা এখান থেকে দেখে নিতে পারবে। তো এই ওয়েবসাইটটা হচ্ছে আপনাদেরকে আমি যখন বানিয়ে দিব তখন সেমভাবেই করে দিব। মানে আমার এই বর্তমান যে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে এই যে লেবেল লাগানো আছে, দেখছেন সব কিছু জ্বলবে, মানে সিস্টেমগুলোই অন্যরকম। তো এগুলো হচ্ছে আপনারা আবার এখানে দেখেন এই যে ইয়ার দেওয়া আছে। ধরেন আমি দু হাজার আঠারো সালের মুভি দেখতে চাচ্ছি, তো আঠারো সালে ক্লিক করলে আঠারো সালের দুইটা মুভি জাস্ট অ্যাড করা আছে এখানে। আমি যদি দু হাজার চব্বিশ সালে দিই তো দেখেন চব্বিশ সালে অনেকগুলো মুভি অ্যাড করা আছে। দুই হাজার পঁচিশ সাল দিলে পঁচিশ সালের অনেকগুলো মুভি। তো যাই হোক, এগুলো তো আপনারা জানেন। তো এখানে আবার ওই যে রিলেটেড অনুযায়ী এখানে হচ্ছে তারা কীরকম মুভি দেখতে চায় সেটা, তো সব কিছুই আসলে সিস্টেম করা আছে। আপনারা জাস্ট ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে আপনাদের কোনটা পছন্দ। আমি এই যে আমার তিনটা ওয়েবসাইট, এই তিনটা ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে মানে অ্যাড্রেসটা আমি এই ভিডিওর ভিতরে লিখে দিব, তাহলে আপনারা দেখে নিতে পারবেন। তো আরেকবার আমি বলে দিই, একটা হচ্ছে পকেট মুভি ডট বিআইপি, এই যে দেখেন, এই যে শুধু এইটুকু লিখলেই হবে, পকেট মুভি ডট বিআইপি, শুধু এইটুকু লিখবেন, এইটুকু লিখলেই চলে আসবে, মানে এইটুকু লিখে সার্চ করলেই চলে আসবে। তো আরেকটা জিনিস দেখাই, এটার আপনারা গুগলও পেয়ে যাবেন, যদি লিখেন পকেট মুভি ভিআইপি জাস্ট একসাথে লিখবেন, এই দেখেন আমার ওয়েবসাইট চলে আসছে। এখন এখান থেকে ক্লিক করলো ওয়েবসাইটে ঢুকে যাবেন। তো যাই হোক, তো পকেট মুভি এটা হচ্ছে পেয়ে যাবেন। তারপরে যে go to go flix, go flix dot city dot W S, তো এটাও আপনারা পেয়ে যাবেন সার্চ দিলে। এরপর হচ্ছে এই যে go to cinema dot city dot W S, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন। তো এখানে আপনারা যেই ওয়েবসাইটটা ইচ্ছা সেটাই আপনাদেরকে আমি বানিয়ে দিতে পারবো, আর আপনারা হচ্ছে লাইফ টাইম ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনারা যে কোনো সাইট আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগ করার পরে বিস্তারিত আমরা ফোনে কথা বলবো বা আপনার কোনটা পছন্দ সেটা আমাকে জানাবেন। জানাইলে হচ্ছে আমি আপনাকে একদম সব কিছু বিস্তারিত বুঝিয়ে বলবো, তখন আপনার যেটা পছন্দ সেটা হচ্ছে আমরা বানিয়ে দেব। তো এটা যেহেতু অটো সাইট, এটা হচ্ছে আমি সবাইকে ফ্রিতেই দিয়ে দেবো। আমার যে এইটা যারা নিবে আর কি, পকেট মুভি ডট ভিআইপি থিমটা যারা ব্যবহার করবে অথবা গো ফিলিক্স যারা ব্যবহার করবে, মানে এখানে আপনি যেইটাই ব্যবহার করেন না কেন, এই দুইটার যেইটাই ব্যবহার করেন না কেন, আপনাকে আমি এটা হচ্ছে ফ্রিতে দিয়ে দেবো। মানে যে অটো অটো মুভি অ্যাড হয় বা অনলাইনে একদম সরাসরি দেখতে পারে অটো যে কোনো মুভি ওয়ার্ল্ডের, তো সেই সাইটটা হচ্ছে আমি ফ্রিতে এই দুইটা ওয়েবসাইটে অ্যাড করে দিব, ঠিক আছে। তো এখানে যে ইমবেড যে একটা ই দেখতে পাচ্ছেন, তো এখানে মূলত আমাদের কাজ কি, এখানে হচ্ছে আমরা এই যে মুভিগুলো যে এখানে চলে বা ডিরেক্ট লিঙ্কগুলো মানে ডাউনলোড লিঙ্কগুলো যে আমরা বের করি, সেটা হচ্ছে এখান থেকে আমরা বের করব। তো এগুলা সব নিয়ে আমি বিস্তারিত আছে, মানে আপনাদের একটা ওয়েবসাইট চালাইতে যা যা দরকার সব কিছু আমি হচ্ছে আপনাদেরকে একদম গোছায় দিব। মানে আমার গোছানো আছে অলরেডি, ফিটিং করা আছে ওয়েবসাইটের ভিতরে, যাতে আপনাদের কষ্ট করে কোনো জায়গায় যায় কোনো কিছু খুঁজতে না হয়, ঠিক আছে। একটা ওয়েবসাইট চালানোর জন্য মানুষের যত কিছু দরকার হয় প্রত্যেকটা জিনিস হচ্ছে এখানে একদম সেট আপ করা আছে, মানে কোনো প্যারা নাই, প্যারা ছাড়া জিন্দেগি। তো যাই হোক, তো আপনারা আপনাদের যেই ওয়েবসাইট পছন্দ সেটা আমাকে জানাবেন, আমি হচ্ছে সেভাবে আপনাদেরকে রেডি করে দিব। জাস্ট বিন্দাস অটো, সব কিছু হচ্ছে অটো। এখন আমি আপনাদের একটা মুভি অটো আপলোড করে দেখাই, তাহলে হচ্ছে আপনারা বুঝবেন। তো সবার আগে হচ্ছে আমি আমার ওয়েবসাইটে লগ ইন করব। আচ্ছা, এখন আমি আমার ওয়েবসাইটে যাই। তো আমি এখন একটা মুভি আপনাদের দেখাবো আর কি আপলোড করে। তো এটা হচ্ছে আমি নেমচিপ থেকে ডোমেন হোস্টিং নিয়েছি আমি, মানে যেটা যে পকেট মুভি পার্সোনালি ইউজ করি নিজের সাইট, তো এটা দিয়ে আপনাদের এখন দেখাই। তো আপনারা হচ্ছে আপনাদের আমি একদম ফ্রিতে বানিয়ে দিব, মানে হচ্ছে ডোমেন হোস্টিং কোনো কিছু কিনতে হবে না, লাইফ টাইম ফ্রি ইউজ করবেন। তো ফ্রি ইউজ করার পরে যখন আপনারা দেখবেন যে হ্যাঁ আপনারা সব কিছু বোঝেন, আর্নিংটা ঠিকঠাক মতো করতে পারেন, তখন হচ্ছে আপনারা চাইলে নেমচিপ অথবা গোড্যাডি বা বিভিন্ন সাইট আছে, তো তাদের কাছ থেকে হচ্ছে আপনারা ডোমেন হোস্টিং কিনতে পারেন, আপনাদের ইচ্ছা আর কি। তো আমি এখন দু হাজার দু হাজার দশের একটা মুভি এখানে অ্যাড করব। আচ্ছা, এটা এটা হলো টিভি শো। তো আমি এখন মুভিতে ক্লিক করি, ক্লিক করে ডিসকভারে দিই। তো দেখেন দুই হাজার দশ সালের যত মুভি আছে সব কিন্তু চলে আসছে। এখন যদি আমি যে বাল্ক ইনপুট এটাতে ক্লিক করি, তাহলে এক এক করে অটো সব কিছু আপলোড হতে থাকবে, আমার আমার ওয়েবসাইটে অটো সবগুলো আপলোড হবে। কিন্তু আমি এখন আপাতত একটা দেখাবো আপনার করে, যেমন এই যে ইনসেপশন, এটা দেখাবো। তো আমি এখন এটাতে ক্লিক করব। তো দেখেন এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আমি এই মুভিটা সার্চ করব।
তো দেখেন এই যে ইনসেপশন চলে আসলো, ঠিক আছে, ওকে। তো এই মুভিটা কিন্তু চলে আসলো। দেখেন কতক্ষণ সময় লাগছে, এই মুভির যত ডিটেলস আছে, তারপরে কারা অভিনয় করছে, একদম সব কিছু সহ অটো চলে আসলো। মানে এখানে আপনাকে কষ্ট করে কিছুই করতে হয় না। এই ট্রেলার দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে, ট্রেলার দেখতে পারবেন। এই যে এখন এই মুভিটা হচ্ছে আমি জাস্ট এখানে অ্যাডও করতে পারবো, এখানে আমি চাইলে এই মুভিটা অ্যাড করতে পারবো। হ্যাঁ, তো এখন এই মুভিটা সরাসরি পাবলিক এখান থেকে দেখবে। তো এটার জন্য আমি কি করব, আমি জাস্ট এই যে মুভিটা এটার এডিটে যাব, এডিটে গিয়ে এই মুভির একটা আইডি নাম্বার আছে, ঠিক আছে। তো এই যে দেখেন এটা হচ্ছে আইডি নাম্বার। তো এই আইডি নাম্বারটা কপি করব, কপি করে আমি এখন একটা ওয়েবসাইট সার্চ করব, এটা আমাদেরই ওয়েবসাইট। আচ্ছা, এখানেও যেতে হবে না, আমি তো আমি তো এখানেই রেখেছি, এই যে আমার আর একটা ওয়েবসাইট আছে না। আচ্ছা, এখন আমি এই যে আমাদের এই যে গো ফিলিক্সের ভিতরে আমি এখানে রেখেছি যে ইমবেড লেখা আছে, এখানে যাব, যে হচ্ছে জাস্ট যে আমি মুভি যেহেতু ইমবেড করব তো ওই কোডটা এখানে দিয়ে দেবো। জেনারেট লিঙ্ক, এই যে লিঙ্ক হয়ে গেছে। এবার কপি করব, কপি করে এখন আমি এখানে যাব, গিয়ে হচ্ছে এটাকে অ্যাড করব। একটু নিচে যাব, এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে বিস্তারিত, আপনারা সেখান থেকে দেখবেন, দেখে দেখে করবেন। তো আমি এখন প্লে নাও এটা লেখা দিলাম, দেওয়ার পর আমি এখন সাবমিট করলাম। তো দেখেন সাবমিট করার পরে এখন যদি আমি এটাকে রিলোড দেই, তো রিলোড দেওয়ার পরে দেখেন এই যে এখানে এই প্লেয়ার আইকনটা দেওয়া দিচ্ছে না, এখন এখানে যদি ক্লিক করি আমাকে দেখেন এই যে এক্সাম্পল ডট কমে নিয়ে আসছে, মানে এখানে হচ্ছে আপনার অ্যাড থাকবে, ডিরেক্ট লিঙ্ক অ্যাড বসায় দিবেন। তো তারপরে যখন যে কোনো মুভি পাবলিক যখন প্লে করবে তখন প্লে করার সাথে সাথেই তাকে অ্যাডে নিয়ে যাবে, সে অ্যাড দেখতে বাধ্য, মানে প্রথমে অ্যাডটা শো হবে, তারপর হচ্ছে ভিডিওটা তাকে মুভির ভিতরে নিয়ে আসবে। তো দেখেন আমি কিন্তু হবাই এই মুভিটা অ্যাড করলাম, ঠিক আছে। এখন যদি এখানে প্লে বাটনে ক্লিক করি, দেখেন এই যে মুভি কিন্তু অ্যাড হয়ে গেল। এখন কিন্তু এখান থেকে অনলাইনে সরাসরি দেখতে পারবে। এখন আমি যদি চাই এই মুভিটা ডিরেক্ট লিঙ্ক অ্যাড কর, মানে ডাউনলোড লিঙ্ক অ্যাড করব, তাহলে কি করব, এখানে জাস্ট লিঙ্কটা দিতে হবে। এখন ধরেন আমি এটা ডাউনলোড অ্যাড করতে চাই, তাহলে আমি এটাকে রিলোড দিই। আচ্ছা, রিলোড দিয়ে হচ্ছে এখান থেকে আমি ডাউনলোডের যে আইকনটা, আচ্ছা ডাউনলোড ইটা নিব আর কি। তো এই দেখেন আইডিএম চলে আসছে না। এখন আমি এখান থেকে এই যে এটা হলো এই মুভি ডাউনলোড লিঙ্ক, তো আমি জাস্ট এখান থেকে এই লিঙ্কটাকে কপি করব, কপি করে আমি জাস্ট এই যে এখানে অ্যাড করে দিব। এখন ধরেন এই মুভিটা আছে কত জিবি, মুভিটা কি সাইজে আছে, হাজার আশি পি আছে, মুভিটা আছে হইল গিয়া ধরেন আপনি এক দশমিক সেভেন জিবি, মানে আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি দিচ্ছি। তো এগুলো নিয়ে এক জাস্ট এখান থেকে ক্লিক করবেন আপনি, এই যে অ্যাড হয়ে গেল, ডাউনলোড লিঙ্ক কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, এই যে ওয়েট করেন, দেখেন আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, জাস্ট ওয়েট। এই যে এখন যদি ডাউনলোড বাটনে ক্লিক করে, এই যে মুভি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো যাই হোক, এভাবে ডাউনলোড হবে। তো আপনাকে আমি জাস্ট দেখাই দিলাম আর কি। তা আমি এভাবে হচ্ছে আপনারা যে কোনো মুভি অ্যাড করবেন আপনাদের ওয়েবসাইটে। আমি এখন এখান থেকে কেটে দিই, জাস্ট এটা আপনাকে দেখানোর জন্য আমি করছিলাম। ওকে, তা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যা দেখাইলাম। তো মুভি কিভাবে অ্যাড করতে হয় সেটাও আমি দেখাইলাম। আমাদের টোটাল ওয়েবসাইট তিনটা এখানে আছে, তিনটাই আপনাদেরকে দেখাইলাম। তো এই যে ওয়েবসাইটটা অটো, যেটা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে অটো ওয়েবসাইট। এটা হচ্ছে আপনারা ব্লগারে ব্যবহার করতে পারবেন, ওয়ার্ডপ্রেসেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা আপনারা ব্লগারেও ব্যবহার করতে পারবেন, ওয়ার্ডপ্রেসেও ব্যবহার করতে পারবেন, অটো যেটা আর কি, কোনো সমস্যা নেই। সব জায়গায় সেম স্টাইল আসবে, সেম একদম সব কিছু। হ্যাঁ, আর এই দুইটা হচ্ছে ওয়ার্ডপ্রেসে ওয়ার্ডপ্রেসে ব্যবহার করতে হবে। তো ওয়ার্ডপ্রেসে আমি হচ্ছে সব কিছু রেডি করে দিব, তিনোটাই আমি ওয়ার্ডপ্রেসে রেডি করে দিব। ডোমেন হোস্টিং লাইফ টাইম, ঠিক আছে, একদম সব কিছু রেডি করে দিব, জাস্ট আপনারা চালাইবেন, অ্যাড বসায় দিব, কোনো সমস্যা নাই। আর একটা মজার বিষয় হলো এই যে মুভিগুলা, এগুলো অটো ইন্ডেক্স হবে, তা অটো ইন্ডেক্স হবে, ঠিক আছে। এই মুভিগুলো কিন্তু অটো ইন্ডেক্স হবে, কোনো আপনার কোনো প্যারা নাই যে আপনার নিজেকে গিয়ে ইন্ডেক্স করাতে হবে গুগল কনসোলে, হ্যাঁ, সার্চ কনসোলে অ্যাড করতে হবে, কোনো প্যারা নাই, কিচ্ছু করতে হবে না। এগুলা সব কিছু আমি আমি একদম রেডি করে দিব, এসইও ফ্রেন্ডলি করে দিব আপনার ওয়েবসাইটটাকে, যাতে আপনার ওয়েবসাইটটা সার্চ করলে গুগলে চলে আসে, যেমন আমারটা যেমন চলে আসে সেরকম ওই রকমই সেম আপনারটাও চলে আসবে। তো আমি একটু যদি দেখাই, যেমন ধরেন pocketmovievip, তো দেখেন আমি যদি pocketmovievip লিখি, তো আমি যদি এখন ইমেজে ক্লিক করি, দেখেন এই যে এখানে জাস্ট লোগোটা দেখেন, এই যে আমার ওয়েবসাইটের এগুলো সব কিছু ইন্ডেক্স হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের ওয়েবসাইটগুলো আমার কাছ থেকে নিতে পারেন। আমি হচ্ছে অ্যাডস্ট্রা অ্যাড একদম বসিয়ে দিব। তো আমরা এখন দেখাই অ্যাডস্ট্রাটা একটু দেখাই দিই যারা চিনে না। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা যদি একটা মুভিতে এখন ক্লিক করি, তো দেখেন যে কোনো মুভি এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন, যে কোনো মুভি এখান থেকে সরাসরি দেখতে পারবেন। সব সাইটই সেম স্টাইল, ঠিক আছে, সব সাইট সেম স্টাইল। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে দেখেন অলরেডি আট লক্ষ বাইশ হাজার মুভি কিন্তু অ্যাড করা আছে, আট লক্ষ বাইশ হাজার দুইশো উনপঞ্চাশটা মুভি অলরেডি এই সাইটে আছে। হিসাব করছেন আপনি, আট লক্ষ মুভি কেউ দিবে আপনাকে? একদম রেডি একটা ওয়েবসাইট, প্রত্যেকটা ওয়েবসাইট কিন্তু রেডি। আপনি এই ওয়েবসাইটটা তো একদম টোটালি রেডি, মানে এখানে জাস্ট আপনি হচ্ছে ওয়েবসাইটটাকে আপনার নামে নিবেন, ঠিক আছে, নেওয়ার পর আপনি আপনার নামটা চেঞ্জ করবেন, ব্যাস মাথায় নষ্ট। যত নিচে যাবেন শুধু আসবে আসবে আসবে। আর হচ্ছে আপনি আপনার পছন্দের মুভি সার্চ করতে পারবেন। যেমন আমি যদি লিখি এখন হিটম্যান, হিটম্যান এজেন্ট, তো দেখেন হিটম্যান এজেন্ট লেখার পরে এই নামে যতগুলো মুভি আছে সব চলে আসছে, ঠিক আছে। এভাবে আপনি আপনার পছন্দের সকল মুভি এখানে পেয়ে যাবেন। এখানে অনেকগুলো সার্ভার আছে, এক দুই তিন চারটা সার্ভার। একটা সার্ভারে মুভি না থাকলেও আরেকটা সার্ভারে থাকবে। তো আমরা এই যে এটা প্রথম সার্ভারে আছে, ঠিক আছে। তো দেখেন এই যে এগুলো আসলে এখান থেকে ফেলে করা উচিত না, কারণ হচ্ছে কপিরাইট সমস্যা ডরে।
Rehearsal and sound.
তো দেখেন এই যে এখান থেকে ফুল স্ক্রিন করে দেখতে পারবে, সব কিছু সিস্টেম আছে এখানে। ওকে, তো আপনারা কি করবেন, সবসময় এই ওয়েবসাইটটাকে জাস্ট আপনারা হচ্ছে প্রমোট করবেন কিভাবে। এই যে ধরেন এই মুভিটা এখন আসলো নতুন, আপনারা কি করবেন, এই মুভিটা এখান থেকে প্লে করবেন, প্লে করে একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে ফেসবুকে শেয়ার করবেন। এগুলো কিভাবে করতে হবে, মার্কেটিং সব কিছু আমাদের ক্লাসে আছে, ওগুলো হচ্ছে আপনারা পরের সাবজেক্ট। সবার আগে হচ্ছে আপনারা যাতে সুন্দর একটা ওয়েবসাইট, নিজের একটা সুন্দর ওয়েবসাইট থাকে, কারণ একটা পাবলিক যখন আপনার ওয়েবসাইটে আসবে তাদের চোখে পড়বে সবার আগে ওয়েবসাইটের যে ডিজাইন সেইটা, সবার আগে তারা মুগ্ধ হবে আপনার ওয়েবসাইটের ডিজাইন দেখে। তো আমাদের এই তিনটা ওয়েবসাইটের ভিতরে আপনারাই দেখেন তো, আপনারা ভিজিট করে তো দেখবেনই যে কোন ওয়েবসাইটের ডিজাইনটা আপনার পছন্দ সেটা দেখবেন, ঠিক আছে। তো সবার আগে হচ্ছে ওয়েবসাইটের ডিজাইন, এরপরে হচ্ছে ওয়েবসাইটের ভিতরে যে কাজ, কাজগুলো আসলে কিভাবে হয়, মানে ওয়েবসাইটটা আসলে ইউজার ফ্রেন্ডলি কি না, তারা ওয়েবসাইটটা ব্যবহার করে মজা পাচ্ছে কি না, এটা দেখবে। তো আপনারা আশা করি আমাদের এই ওয়েবসাইটটা আপনাদের অনেক ভালো লাগছে, তিনটা ওয়েবসাইট আপনাদের পছন্দ হয়েছে। তো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট যে থিমগুলো, এগুলো কিন্তু অনেক অনেক হাই প্রাইসের থিম, কিন্তু আমরা অত দাম নিব না, সীমিত একদম, যাতে প্রত্যেকটা মানুষ যেন কাজ করতে পারে ওয়েবসাইট নিয়ে। সো দামাদামি নিয়ে বাঁচবে না। এটা হচ্ছে আমার সাথে আপনারা কথা বলবেন, কথা বলতে তো আর টাকা লাগে না। সো কথা বলে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ঠিক আছে আপনার জন্য পারফেক্ট, আপনি পারবেন এই প্রাইসে, সেটা হচ্ছে আপনি আমার কাছে বলবেন যে আপনার সমস্যাটা আমি বুঝবো। তবে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, মানে ওয়েবসাইটের যে প্রাইস, ওয়েবসাইট বানাইতে যে টাকাটা লাগবে সেটা নিয়ে আপনি মানে আটকাবেন না, ঠিক আছে। ওকে, তো আশা করি আপনারা এই ওয়েবসাইট তিনটা ভিজিট করবেন। আমি এই ভিডিওর ভিতরে এই তিনটা ওয়েবসাইটের অ্যাড্রেস একবারে দিয়ে দেবো, যাতে আপনারা খুব সহজে সার্চ করে গুগলে এসে, যেমন এই যে গুগলে এসে এখানে এর এইভাবে সার্চ করবেন, যেমন P O C K E T pocket M O B I movie dot B I P, ঠিক আছে। জাস্ট এইটুকু লিখে সার্চ দিবেন, তো দেখেন এই যে ওয়েবসাইট চলে আসবে। এরপর হচ্ছে গো ফিলিক্স। তো গো ফিলিক্সটা আপনারা কীভাবে লিখবেন, go F L I X go Flix dot C T dot W S, ঠিক আছে। তো এই দেখেন গো ফিলিক্স আমাদের দ্বিতীয় সাইট চলে আসলো। হুম, তো এরপরে হচ্ছে আপনারা এই যে এটা গো টু সিনেমা, তো এটাকে কিভাবে দিবেন, তো দেখেন এই যে go to cinema dot city dot W S, তো এটা হলো অটো সাইট যেটা আর কি, যেখানে আপনারা যে কোনো মুভি অনলাইনে সরাসরি দেখতে পারবেন। আপনারা এখনই টেস্ট করতে পারেন এসে, ঠিক আছে। তো এই তিনটা সাইট হচ্ছে আপনার করে একবার আমি দেখায় দিলাম। যদিও আপনারা এই ভিডিওর ভিতরে হয়তো আমি বিস্তারিত বলতে পারি না বুঝে, বাট আপনারা নিজেরা যখন ভিজিট করবেন তখন হচ্ছে আপনারা একদম খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে দেখে নেবেন। আর যদি আপনাদের পছন্দ হয় যে না ভাই আমিও চাই ওয়েবসাইট নিয়ে কাজ করতে, যেহেতু তিনটা সাইটে অটো, কারণ এগুলার ভিতরে হচ্ছে আপনি অটো অ্যাড করবেন মুভি, এগুলো তো অটো, আর এটা তো একবারে একবারই অটো, মানে এটা হলো একবারে অটো হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হলো ফিফটি পার্সেন্ট অটো, আর এটা হলো একবারে হান্ড্রেড পার্সেন্ট অটো, ঠিক আছে। তো এই তিনটা সাইটই আশা করি আপনাদের পছন্দ হবে। যেইটা ভালো লাগুক আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই। কথা বল আপনি সাইট নেন বা না নেন ওইটা কোনো ব্যাপার না, আপনি অন্তত আমার সাথে আলাপ আলোচনা করতে পারেন এই ব্যাপারে। কারণ অনেকে আছেন যারা অনলাইনে কাজ করতে চান বাট সঠিক গাইডলাইন পাচ্ছেন না বা প্রপার আসলে ওই রকম লোক পাচ্ছেন না যে ভাই আমি শিখবো, আমাকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, গাইড করা, অ্যাকচুয়ালি সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই। আপনি ওয়েবসাইট বানাইলেন কিন্তু আপনাকে যদি আপনি যদি না পারেন সেটা প্রপারলি চালাইতে, তখন কিন্তু সেই ওয়েবসাইট নিয়ে লাভ নাই। তো আমাদের হচ্ছে লাইফ টাইম সাপোর্ট, আমি সবসময় চেষ্টা করব আপনাদের যখন যেটা প্রয়োজন সেটা দিতে, বুঝিয়ে দেবো, সমস্যা নাই। আমরা গুগল মিটে একসাথে, আমি যখন ওয়েবসাইটটা রেডি করব তখন হচ্ছে আপনি আমার সাথে গুগল মিটে থাকবেন সরাসরি, ঠিক আছে, সরাসরি দেখবেন যে আমি কিভাবে কি করি, তো যাতে নেক্সট টাইম আপনি আবার অন্য কাউরে শিখাইতে পারেন। হুম, আমরা সবাই মিলে কাজ করবো, এটাই হলো মেন উদ্দেশ্য। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আমার নাম্বারটা একবার আমি বলে দিই, zero one nine four nine six eight six eight double zero. যদি কেউ আমার এই ভিডিও নিয়ে ভিডিও বানায়, মানে আমার এই ভিডিওগুলো নিয়ে অনেকে আছে আপলোড করতে পারে বা দুই নম্বরই করতে চাইতে পারে, তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমার আগে এরকম হয়েছিল, আমার ওয়েবসাইটে স্ক্রিনশট নিয়ে তারা বিক্রি করছে। তো আমি একটা কথাই বলবো, আপনারা হচ্ছে আমার যে নাম্বারটা আমি বলে দিলাম zero one nine four nine six eight six eight double zero, তো একটাই নাম্বার আমার, আমার আর কোনো নাম্বার নাই কিন্তু। তো নাম্বার যেহেতু আমি ভিডিওতে বলে দিচ্ছি, সো আপনারা এইটুকু শিওর হবেন যে অন্য কোনো নাম্বার থেকে কোনো লোক মানে যোগাযোগ করতে চাইলে সেটা ফেক। আমার নাম্বার আমি বলেই দিচ্ছি লাস্টে ডাবল জিরো। তো আমার এই নাম্বারে হচ্ছে আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা কল দিতে পারেন, যাদের হোয়াটসঅ্যাপ নাই কথা বলতে পারেন, যোগাযোগ করবেন, সমস্যা নেই। আমি আমার ফেসবুকের আইডিও দিয়ে দেবো যাতে ওখানেও আপনারা মেসেজ করতে পারেন। তো যাদের হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, মানে একটা স্মার্টফোন আছে যাদের, তারা হচ্ছে সেই স্মার্টফোনটা দিয়েই হচ্ছে এই তিনোটা ওয়েবসাইটই চালাইতে পারবেন, ঠিক আছে।
তিনটা ওয়েবসাইটই আপনার অ্যান্ড্রয়েড দিয়ে চালাইতে পারবেন, কারণ আমি হচ্ছে সব কিছু রেডি করে দিব। রেডি করে দেওয়ার পর আপনি আপনার মোবাইল দিয়ে চালাইতে পারবেন। আপনাকে কম্পিউটারও কিনতে হবে না, ল্যাপটপেরও দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। শুধু একটা মোবাইল থাকলে হবে, যেটাতে মোটামুটি ইউটিউব চলে, ইউটিউব চলে বা গুগল ক্রোম চলে, মানে ফেসবুক চলে, গুগল ক্রোম চলে, এরকম মোবাইল আছে না, যেমন দুই জিবি র্যামের, তিন জিবি র্যামের, এরকম নর্মাল একটা ফোন, জাস্ট একটা স্মার্টফোন হলেই আপনি চালাইতে পারবেন। ওকে, তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যারা অ্যাডস্টেরার অ্যাড বসিয়ে ওয়েবসাইটের মাধ্যমে, মুভি ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করতে চান। ওকে।